জয় গৌর জয় নিতাই। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব নবদ্বীপের মহাপ্রভু মন্দিরের দোল যাত্রা। তো নবদ্বীপে এই মহাপ্রভু মন্দিরে দোল উৎসব কিভাবে পালন করা হয়, মহাপ্রভুর অভিষেক করানো হয় এবং তার পরের দিন অন্নপ্রাশন করানো হয়, সেই সব কিছু আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখেন, একদম স্কিপ করবেন না। তো শুরুতেই আগে আমি আপনাদেরকে গৌর সুন্দরের দর্শন করিয়ে দিই। দেখতেই পাচ্ছেন আমাদের গৌর সুন্দরকে কি অপূর্ব দেখতে লাগছে, তাই নয় কি? কমেন্টে সবাই একটু জয় গৌর সুন্দর লিখবেন, তাহলে আমি খুব খুশি হব। আর আজকে গৌর সুন্দরকে কি অপরূপভাবে সাজানো হয়েছে, কি অসাধারণ দেখতে লাগছে। আর এই হলাম আমি মহাপ্রভুর ঘরে, আর এই হচ্ছে প্রচুর ভক্তবৃন্দ। আর ওইদিকে দেখতেই পাচ্ছেন একটা নৃত্য পরিবেশনের প্রোগ্রাম চলছে। এই তিনটে দিন মানে রবি, সোম, মঙ্গল, কালকে হচ্ছে দোল। আজকে আমাদের মন্দিরে একটা খুব সুন্দর প্রোগ্রাম হয়। এখানে বৃন্দাবন থেকে তথা নবদ্বীপবাসীরা নাচ গানার একটা প্রোগ্রাম করে। আর এই হচ্ছে নবদ্বীপের মহাপ্রভু মন্দিরে মহাপ্রভুর চরণ পাদুকা। হ্যাঁ, এই হচ্ছে সেই বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত চরণ পাদুকা, যা আমি ভক্তবৃন্দের মাথায় তুলে ধরছি, স্পর্শ করাচ্ছি। আর এই যে ওপরটা দেখছেন, এই ওপরটা 3 দিন খুব রেস্ট্রিক্টেড থাকে। এই 3 দিন এখানে সবার প্রবেশ নিষিদ্ধ, শুধুমাত্র আমাদের মহাপ্রভুর সেবাইত এবং তাদের পরিবারের লোকেদের জন্যই খোলা থাকে। তো দেখতে পাচ্ছেন ওইদিকে প্রোগ্রাম চলছে, একজন নৃত্য পরিবেশন করছে। আমি এখানে ভয়েসটা বা ভিডিওর ক্লিপের ভয়েসটা মিউট করে দিলাম, নাহলে কপি স্ট্রাইক পড়বে। আর এখানে আমার মা, আমার পরিবারের সকলে দেখছে বসে। আর আমি এখন মহাপ্রভু আমাদের গৌর সুন্দরকে একটা মালা পরিয়ে দিচ্ছি। আমার পরম সৌভাগ্য যে আমি এই ঘরে ঢুকতে পারি। আমাদের গৌর সুন্দরের ঘরে শুধু সেবায়িতরাই প্রবেশ করতে পারে। এই হচ্ছে আমার ছোট বোন ফান্টু। এখন ওর একটা প্রোগ্রাম আছে, তাই ওরা সব রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে ফান্টুর মানে আমার বোনের টিম, ওর বান্ধবীরা। তো ওখানে একজন এখন নৃত্য পরিবেশন করছে, খুব সুন্দর। আমি বসে বসে দেখছিলাম, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আর নবদ্বীপবাসী, এছাড়াও আরও নবদ্বীপের বাইরের কত মানুষ পৌঁছে গেছে এই প্রোগ্রাম দেখার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন।
ও ওই ভিড় থেকে জাস্ট খানিকক্ষণের জন্য বেরিয়ে এলাম, মানে এই পরিক্রমা করে না ওই জায়গাটা তুলনামূলক অনেকটা ফাঁকা থাকে। একটু বেরিয়ে বাইরে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি, তারপর আবার এসে ঢুকবো। কিন্তু বেশিক্ষণ থাকবো না, এই ভিডিওটা বেশি বড় করবো না, কারণ কালকে holi khela আর এটা দুটো কানেক্ট করে ফেলবো, মানে একসাথে করবো। আর পেছনটার অবস্থা দেখুন।
দেখতেই পাচ্ছেন এখানে কত ভিড় প্রোগ্রাম দেখার জন্য। কিন্তু অবাক হবেন না, এই ভিড়টা অত্যন্ত সামান্য। ভিড় তো হবে কাল আর পরশু, মানে দোলযাত্রা হোলি খেলার ভিড়, আর পরশু দিন মহাপ্রভুর অন্নপ্রাশনের ভিড়। তো ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না। আমি একটু বাড়ি যাব এখন, ফ্রেশ হয়ে আবার আসবো। আপনারা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। এই হচ্ছে গৌরসুন্দরের গেট, দেখতেই পাচ্ছেন। চলে এসেছি আবার আপনাদেরকে নিয়ে মহাপ্রভুর অভিষেক দর্শন করানোর জন্য। আজকে হবে মহাপ্রভুর অভিষেক। আমাকে দেখতেই পাচ্ছেন মাথায় একটা কি বলবো কাপড় বেঁধে নিয়েছি, কারণ আজকে প্রচণ্ড holi khela হবে এখানে, আর যাতে চুলে রং না ঢোকে। তো শুরুতেই আপনাদেরকে গৌরসুন্দরের দর্শন করিয়ে দিই। দেখতেই পাচ্ছেন আজকে গৌরসুন্দরকে সমস্ত গয়না পরানো আছে, সব সোনার। আর অলরেডি ভক্তবৃন্দ আবির মেখে রং মেখে চলে এসছে, বাট আমি এখনও পর্যন্ত রং মাখিনি, কারণ আমি একটু পরে রং মাখবো, কারণ সারাদিনই আমাকে এখানেই থাকতে হবে। এখনই যদি রং মেখে ভূত হয়ে যায় তাহলে তো বুদ্ধি শেষ। আমার বোনেরা, আমি এখন এই যে সামনে সে এখানে বিকেলে যে রং খেলা হবে তার প্রস্তুতি চলছে। এই হচ্ছে আমার বোন, দেখতেই পাচ্ছেন রং মেখে ভূত। আর এই হচ্ছে আমার বোনের বান্ধবীরা, সব এখন ছবি বা সেলফি তুলতে ব্যস্ত।
না না, তোকে এত রং কে মাখিয়েছে?
এই হচ্ছি আমি, আমার বোন আমাকে রং মাখিয়ে মানে আজকের রং মাখার উদ্বোধন করে দিয়েছে। এইবার দেখি কতক্ষণ থাকতে পারি মানে এরকম অল্প রং মেখে, কারণ আমি জানি একটুখানির মধ্যেই আমি পুরো ভূত হয়ে যাব। তো তার আগে একটু বাড়ি যাই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বাড়ি গিয়ে এসে আমি আপনাদেরকে দেখাবো আজকের অভিষেক। জয় গৌর জয় নিতাই। দেখতেই পাচ্ছেন মহাপ্রভুর অভিষেকের জল গঙ্গা থেকে যারা ভক্ত আছে কলসি করে জল ভরে নিয়ে আসছে। আর এই হচ্ছে আমাদের মহাপ্রভুর গেট বা মন্দিরের গেট, কত সুন্দর করে সাজানো হয়েছে। আপনাদের ডেকোরেশনটা দেখানো হয়নি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজানো হয়েছে মহাপ্রভুর মন্দির। আর ভক্তবৃন্দরা মাথায় কলসিতে করে গঙ্গা থেকে জল নিয়ে আসছে মহাপ্রভুর অভিষেক করানোর জন্য বা অভিষেকে দেওয়ার জন্য। তো আমি একটু বসে আছি এখন এখানে চুপ করে, কারণ একটু পরেই শুরু হবে কঠোর পরিশ্রম মানে অভিষেকের কাজ। তো একটু রেস্ট নিয়ে নিচ্ছি আর কি, সোজা কথায় যাকে বলে। আর ভেতরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এইভাবে মহাপ্রভুর মন্দির এই তিনটে দিন সাজানো হয়, কত আলোয় আলোকিত হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর তার মধ্যে ভক্তবৃন্দরা আসা শুরু করে দিয়েছে মহাপ্রভুর অভিষেক দর্শন করবে বলে। তো আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের এই যে মহাপ্রভুর ঘর দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র মহাপ্রভুর যারা বংশধর বা মহাপ্রভুর যাদের মানে ঘরের ছেলের বউয়েরা আছে তারাই শুধুমাত্র প্রবেশ করতে পারে। তাই এখানে এখন আপাতত আমি ঢুকে আছি। যা আমার ভক্তবৃন্দরা বলছে একটু তাদের আবির মহাপ্রভুর চরণে দিয়ে দিতে, তো সব ভক্তবৃন্দদের মনে যাতে কষ্ট না লাগে যতটা সম্ভব আমি করি।
তো অভিষেকের ঘটের জল চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে সব লাইন দিয়ে সাজিয়ে দিয়েছি। একজনের বিয়ের কার্ড দিয়েছিল, মেয়ের বিয়ে, তো সেইটা মহাপ্রভুর চরণে আমি স্পর্শ করিয়ে দিলাম। এইবার মহাপ্রভুর সেই চরণ পাদুকা, বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত চরণ পাদুকা আমি আবার ভক্তবৃন্দদের মাথায় তুলে ধরছি, যাতে তাদের সমস্ত দুঃখ কষ্ট মানে মুছে যায়। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর এই দোলযাত্রার যে তিনটে দিন, রবি সোম মঙ্গল, মানে মহাপ্রভুর দোলযাত্রা এবং তার সাথে সাথে অন্নপ্রাশন, তার সমস্ত ভিডিও আমি আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতে অলরেডি পোস্ট করে দিয়েছি। আমাকে দেখতে পাচ্ছেন আমি একদম পুরো রঙে রং হয়ে গেছি অলরেডি। এবার এখানে holi khela শুরু হয়ে গেছে, তো আমি তো ওইদিকেই মানে মত্ত, কি আর বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন কত ভক্তবৃন্দ, আর চারদিকে শুধু আবির আর আবির। এই হচ্ছে অরিজিনালি রং খেলা, আমি তো এটাই মনে করি। এই আবির খেলার মজা আমি কি বলবো, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাইরে কত ভক্তবৃন্দ দেখতে পাচ্ছেন আবির ওড়াচ্ছে, তো আমি আর কি বলবো, আপনারা মন দিয়ে দেখতে থাকুন। এবার অভিষেকের কাজে বসবো আমি, আমার ভাই, তার সাথে সাথে লক্ষ্মী জেঠু। ওইদিকে আমার বোন অভিষেকের প্রিপারেশান করছে, তার সাথে সাথে লক্ষ্মী জেঠু আছে, দেখতেই পাচ্ছেন বড় মাও আছে। আর আমার ভাই আর আমি এখন অভিষেকের জন্য জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি, কারণ এখানেই অভিষেক বসবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি যতটা সম্ভব, মানে আমি তো নয়, যে ভিডিও করছে যতটা সম্ভব ক্লিপ নিতে পারবে আমি আপনাদেরকে দেখাবো। এখন একটা মহাপ্রভুকে উত্তরীয় পরিয়ে দিলাম। এইটা হচ্ছে রান্নাঘর, আপনি দেখতেই পাচ্ছেন ভক্তবৃন্দদের প্রসাদ পাওয়ানোর জন্য এখানে কত বড় রূপে রান্নার প্রস্তুতি চলছে। এটা মুখে বলার না, আপনারা দেখে সবাই বুঝতে পেরে যাচ্ছেন। আর তার সাথে সাথে নাট মন্দিরের ভিড়টা একবার আপনারা নিজে চোখে দেখে নিন। এখন অভিষেক শুরু হবে, তার আগেই মানুষের অভিষেক দর্শনের জন্য এরকম ভিড় হয়ে গেছে। আর আমি একটু বাইরে দাঁড়িয়ে আছি, কারণ এখন ভেতরে ভোগ হচ্ছে। ভোগ হয়ে গেলেই আমি ঘরের মধ্যে ঢুকবো। ইতিমধ্যে ভোগ হয়ে গেছে, আমি এখন ঘরে ঢুকে একটুখানি ভেতরটা পরিষ্কার করে নেবো, কারণ আর 15 থেকে 20 মিনিটের মধ্যেই মহাপ্রভুর অভিষেক শুরু হয়ে যাবে। আর একটু এই ভিডিওটা লেন্দি হতে পারে, শুরুতেই বলে দিই, কারণ তিনটে দিনের ভিডিও ক্লিপস আমি একসাথে আপনাদের সামনে তুলে ধরছি। আমি চাইলে তিনটে আলাদা ভিডিও করতে পারতাম, কিন্তু তা না করে তিনটে একসাথেই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন বড় সরাটা, এইখানেই মহাপ্রভুর অভিষেক করা হয় নারায়ণ শিলা রেখে। আপনারা দেখতে থাকুন, বুঝতে পেরে যাবেন। তো আজকের মতো এই অভিষেকের ভিডিওটা আপনারা ভালো করে দেখে নিন। এর প্রচুর ছবি আমি আমার ফেসবুক আইডি কৌশিক গোস্বামী আর ইনস্টাগ্রাম আইডি গোস্বামী কৌশিক 06-এ অলরেডি আপলোড করে দিয়েছি, ওখানে আপনারা সব ছবি পেয়ে যাবেন। আজকের মতো শুভরাত্রি, জয় গৌর, জয় নিতাই। কালকে এই ভিডিওতেই আমি আপনাদের দেখাচ্ছি mohaprovur annaprasan কি করে হয়, পুরো প্রসেসটা দেখতে থাকুন।
জয় গৌর জয় নিতাই, শুভ সকাল। চলে এসেছি আপনাদেরকে নিয়ে আবার মহাপ্রভু মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন নাট মন্দির, কালকে এখানে আবিরে আবির সবাই ভক্তরা আবির খেলেছে, মানে রং খেলেছে, হোলি খেলেছে। এটা পুরো সকালবেলা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, কারণ এইখানেই হবে মহাপ্রভুর মানে আমাদের গৌর সুন্দরের অন্নপ্রাশন। দেখতেই পাচ্ছেন ভেতরে আবারও প্রসাদ পাওয়ার ব্যবস্থার জন্য রান্না, এক বিশাল আকারে রান্না শুরু হয়ে গেছে। আর আজকে আমাদের মন্দিরে হাজার হাজার হাজার, মানে আমি যত হাজারই বলবো ততই কম হবে মানুষের প্রসাদ পায়। আপনাদেরকে শুরুতে একটু গৌর সুন্দরকে দর্শন করিয়ে দিই, তারপর আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়ব। দেখতেই পাচ্ছেন এখন মহাপ্রভুর অন্নপ্রাশনের ভোগের পারদ মানে প্রসাদ সাজানো হচ্ছে এক এক করে। তো এখানে আর কি বেশি কথা আমি বলবো না, আপনারা একটু মন দিয়ে দেখতে থাকুন ভিডিওটা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে মানে কথাই তো বলে যে 10টা 15টা 20টা 100টা, কিন্তু তা নয়, এখানে শয়ে শয়ে পারস আপনারা দেখতে পারবেন মহাপ্রভুর অন্নপ্রাশনের ভোগের জন্য উৎসর্গ করা হচ্ছে। একদিকে শুধুই মিষ্টি, আমি পরে সিনেমাটিক শট নিয়ে মানে আমার যে ক্যামেরা করছে সে দেখিয়ে দেবে আপনাদেরকে। আর একদিকে শুধু অন্ন, শাক সবজি, তরি তরকারি, পনির সব কিছু আছে, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছেন এখন অন্ন স্তূপ মানে অন্ন নৌকা করে সাজানো হচ্ছে, সেটাকে আমাদের নরোত্তম ভাই করছে, ও এক্সপার্ট এই কাজে। আমি পরে একটা সিনেমাটিক শট নিয়ে আমাদের ক্যামেরাম্যানকে দেখাতে বলবো কেমন লাগছে সেটা। এখন প্রচণ্ড ব্যস্ত সবাই, তার মাঝখানে প্রচুর মানুষের সমাগম অলরেডি ঘটে গেছে, তার সাথে সাথে প্রচুর ভক্তবৃন্দ আসছে এখনও। আর আপনারা দেখতে পাচ্ছেন কি অপূর্ব দেখতে লাগছে। হ্যাঁ, একদিকে অন্ন, একদিকে পুষ্পান্ন, একদিকে কত মিষ্টি, মানে শয়ে শয়ে মিষ্টির প্রকারভেদ। আবার পেছন দিয়ে চারদিক দিয়ে শয়ে শয়ে হাজারে হাজারে ভক্তবৃন্দ সমাগম ঘটে গেছে। হ্যাঁ, এখানে আমি আর আমার বোন হাতে মহাপ্রভুর সেই আগেকার দিনের পুরনো মানে আগেকার দিনের রূপোর যে বাসনপত্র আছে, গ্লাস আছে, সেগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ সেগুলো তো রাখা যাবে না সহজে। তো এখান থেকে সোজাসুজি দেখতে পাচ্ছেন মহাপ্রভুর ঘর দেখা যাচ্ছে, আর খানিকক্ষণের মধ্যেই এখানে মহাপ্রভুর চরণ পাদুকা চলে আসবে। আর আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি যে এখানে কত রকমের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমাদের বাড়ির যারা খুব কাছের লোক আছে, ফ্যামিলি মেম্বার্স আছে, তারা বসেছে। আর যত ভক্তবৃন্দরা তারা বাসের ওপারে দেখতে পাচ্ছেন গোল করে ঘিরে বসে আছে মহাপ্রভুর অন্নপ্রাশন দেখার জন্য। তো এই অন্নপ্রাশন যাতে আপনারা যারা এখানে দর্শন করতে পারেননি, যাতে আপনারা ঘরে বসে মোবাইল থেকে দেখতে পারেন ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে, সেই প্রচেষ্টাই আমি করেছি। তা আমার এই প্রচেষ্টাকে সফল করার জন্য যদি ফেসবুক থেকে দেখেন তাহলে এই চ্যানেলটাকে, এই পেজটাকে একবার লাইক করে দেবেন, ফলো করে দেবেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি খুব খুশি হব। যাই হোক, আমার সাথে সাথে গৌর সুন্দরও খুব খুশি হবে, কারণ যতই হোক সম্পর্কে আমি নাতি হয়ে গৌর সুন্দরের নাতিকে আপনারা একটু সাপোর্ট করেন।
যাই হোক, আপনাদের পরিবারের সকলের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, তাহলে সকলে দেখতে পারবে নবদ্বীপে গৌর সুন্দরের সেবা পুজো কিভাবে হয় আর নবদ্বীপে দোলযাত্রা কিভাবে পালন করা হয় এই মহাপ্রভু মন্দিরে, মানে আমাদের মন্দিরে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলছে এখন মহাপ্রভুর অন্নপ্রাশনের আরতি। আর এই হচ্ছে প্রদীপ, প্রদীপের আগুন নেয়ার জন্য সকলে কত ব্যতিব্যস্ত হয়ে গেছে অন্নপ্রাশন। এখন যে বাইরে প্রসাদগুলো দেখেছিলেন সেইগুলোই এক এক করে আমাদের বাড়ির লোক সকলে মিলে, আমি ওই যে ঘরে ঢুকে আছি দেখতে, আমি প্রথমেই বলেছিলাম যে মহাপ্রভুর ঘরে আমাদের বাড়ির বংশধররা ছাড়া কেউ ঢুকতে পারে না। তো আমি, আমার বোন, আমার বড় মারা সব ভেতরে আছি, আর বাকিরা সব বাইরে থেকে পারসগুলো এক এক করে দিচ্ছে, আমরা হাতে করে ভেতরে সাজিয়ে রাখছি। কারণ এখানে প্রচুর পারস আছে, মানে আমি আপনাকে যদি বলি একটা অ্যাপ্রক্স আইডিয়া, এখানে প্রায় 500-600-র ওপর পারস আছে। তো সেইগুলোই এক এক করে সাজিয়ে রাখা হচ্ছে। এরপরে এই পারসগুলো ভক্তবৃন্দদেরকে দেয়া হবে। তো এই ভিডিওতে যতটা সম্ভব হয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে আমার মানে দুটো দিন ধরে বাড়ি যেতে যেতে তো সেই রাত হয়ে যাচ্ছে, এর মাঝখানেই আপনাদের জন্য যতটা সম্ভব আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। বাড়ি গিয়ে এডিট করে বুঝতে পারবো কেমন ভিডিও হয়েছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে বলবেন। সকলে সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, গৌর সুন্দর সকলকে কৃপা করুক, আমি এটাই বলবো। আর সকলের স্বপ্ন যেন পূরণ হয়। তো এগেন হ্যাপি dol yatra 2024, আর দোল পূর্ণিমার শুভেচ্ছা সকলকে জানাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নেক্সট ব্লগে। ভিডিওটা শেষ করছি গৌর সুন্দরকে দেখিয়েই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Love you all, stay fit.